এটাও বিলিভ করি যে না, একটা ছেলে চারটা বিয়ে অ্যাবিলিটি থাকলে চারটা না সাতটা বিয়ে করার অ্যাবিলিটি থাকে, চারটা বিয়ে করা যায় আছে ছেলেদের, এটা আমি মানি। অ্যান্ড ওর যদি অ্যাবিলিটি থাকে ও চারটা না সাতটাও করুক, কোনো প্রবলেম নাই। বাট একটা মেয়ে যে একটা মেয়ে জায়গা থেকে ওয়াইফ, প্রথম স্ত্রী, ও আসলে একটা মেয়ে সতীন নিয়ে সংসার করাটা যেটা বলি আমরা, ওইটা সে কখনোই মানতে পারে না, কখনোই না। মানে তোর তার হচ্ছে কষ্ট হয়ে যায় যে আমার জায়গায় আমার হাজবেন্ড ওই মেয়ের সাথে কথা বলতেছে বা ওর সাথে টাইম স্পেন্ড করতেছে সবকিছু আমাকে রেখে, তো এটা আমরা আসলে নিতে পারি না। বাট হ্যাঁ, এটাও বিলিভ করি যে না, একটা ছেলে চারটা বিয়ে অ্যাবিলিটি থাকলে চারটা না সাতটা বিয়ে করার অ্যাবিলিটি থাকে। একটা ছেলে চারটা বিয়ে করতেছে, একটা মেয়ে চারটা বিয়ে করবে এমন না। এখন আমি বলবো সমান অধিকার, না না, এটা কিসের সমান অধিকার কিসের? ছেলে ছেলে পাঁচটা বিয়ে করবে, পাঁচটা পাঁচটা জায়গায় ই করবে, এখন আমরা কি এটা করতে পারবো নাকি? সেটাই। আর কষ্ট হচ্ছে মেয়েরা এই জায়গা থেকে পায় যে আমার হাজবেন্ড অন্য একটা মেয়ের সাথে, এটা নিয়ে হচ্ছে ওরা কষ্ট। ছেলের শিক্ষাগত একটু যোগ্যতা থাকতে হয়, যেমন হচ্ছে তার ইনকাম সোর্স। তার বেশি বলবো না যে আমি দশ লাখ টাকা ইনকাম লাগবে, বিশ লাখ টাকা ইনকাম, নো, এটা আমি কখনোই বলবো না। আমি চাইবো একটা মেয়ে যতটুকু সংসার করার জন্য যতটুকু একটা অ্যামাউন্ট পারফেক্ট হচ্ছে, একটা ভালো মানুষ চাইছি সবসময়, ভালো একটা পার্টনার চাইছি, আমাকে ভালোবাসবে, কেয়ার করবে। আলহামদুলিল্লাহ আমি যাকে হারাইছি তাকে নিয়ে একটা আফসোস ছিল, ওই আফসোসটা এখন আর হয় না। আমার কোনো কষ্ট ফিল করতে দেয় না সে, অলওয়েজ আমার কেয়ার করে, সে কিন্তু বাহিরে, বাট আমার অলওয়েজ কেয়ার করে, অলওয়েজ চায় যে আমি কিভাবে মানে যেন কোনো ডিপ্রেশনে না যাই, কাজ করে, মোবাইল রেখে দেয়, তারপর আমাকে দেখে আমি কি করতেছি, কোথায় যাচ্ছি, রাইট না আমি কি করব, সবকিছু এভরিথিং মিলে ভালো একটা পার্টনার চাইছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার পার্টনার আমার অনুযায়ী দিয়ে দিছে। এন্ড তার যোগ্যতা বলতে ঠিকই আছে তার জায়গা থেকে, তার সে ভালো একটা জব করতেছে বাইরের কান্ট্রিতে, এন্ড সবকিছু মিলে সে ভালো আছে, এন্ড আমি আলহামদুলিল্লাহ তাকে নিয়ে ভালো আছি, এতটুকুই। মন বলতে আসলে একটা ছেলে চায় যে একটা মেয়ে তার কাছে সুন্দর, পর্দাশীল, ভালো, ওর কথা মতো চলবে সুন্দরভাবে। কোনো ছেলে চায় না যে তার পার্টনারটা অন্য একটা মানুষের সাথে যা, তার কোনো ছেলে ফ্রেন্ড থাকুক, সেটা চায় ছেলেরা, আমি যেটা বিলিভ করি এটা চায়। সো যখন দেখবে যে তার পার্টনার এই কাজটা করতেছে, তার এই কাজটা পছন্দ হচ্ছে না, তখন সে মন মন আছে, মন ওই জায়গা থেকে এমনিই উঠে যায় যে ভালোবাসা একটা জিনিস, আমি তাকে ভালোবাসতেছি আগের মতো, এটা আর পারে না সে, কারণ তার কথা শোনে নাই, তার কথার অবাধ্য হয়েছে ওই মেয়ে, অন্য একটা ছেলের সাথে গেছে, তার একটা ছেলে ফ্রেন্ড আছে, এটা সে কখনোই নিতে পারবে না, আর তার একটা কষ্ট ঢুকে মনে, ওই কষ্ট সে সরাতে না পারে ওই ভালোবাসা তার থেকে কমে যায়। ছেলেরা হচ্ছে একটু বেশি, মেয়েদের থেকে একটু বেশি, যেটা হচ্ছে আপনার কোনো মেয়ে চায় না তার পার্টনার অন্য মেয়ের কাছে যাক, সবকিছু মেয়েরা মেনে নিবে, তার পার্টনার নিয়ে কোনো মেয়ে কেস মেয়ে কেস ওরা মানতে পারবে না। আমিও বলে দিচ্ছি আমার পার্টনারকে, তোমার সবকিছু এভরি অল আমি মেনে নিব সবকিছু, বাট যখন দেখবো কোনো মেয়ে নিয়ে কোনো তোমার কেস চলতেছে বা এটা হয়ে গেছে, এটা আমাকে না জানা করছো, বাট রাইট না আমি ওইখান থেকে লিভ নিয়ে নিব, কারণ আমি চাইবো আমার ভালোবাসা মানুষ সবকিছু আমি তার জন্য, আমি এই যে এখন এই রাইট now আমি তার কথা বলতেছি, কেন বলতেছি, আমি তাকে নিয়ে গর্ব ফিল করি। তো সে যদি এটা এমন কাজ করে ফেলে, আমার মনে কষ্ট দিয়ে ফেলে, আমি তাকে নিয়ে কি বলবো, বলার মতো ভাষা নাই। মেয়ের লাইফে হচ্ছে ভালো একটা পার্টনার চায়, ভালো একজন মানুষ, ভালো একটা ছেলে, যার কোনো আউট কোনো খারাপ দিক নেই, নেশা করবে না, কোনো খারাপ ছেলেদের সাথে চলবে না, চলুক ফিরুক। আর আমার দিক থেকে আমি খুবই, আমি যদি লাইফে আমার ইন্ডাস্ট্রি নিয়ে আমার কোনো স্বপ্ন নেই সিরিয়াসলি, আমি ইন্ডাস্ট্রি যদি কখনো ছেড়ে দিই, I hope ছেড়ে দিব, কারণ ভবিষ্যৎ ফিউচার প্ল্যান আমার হচ্ছে মেয়ে একটা সব মেয়ের স্বপ্ন হচ্ছে যে বিবাহ করে একটা সংসার করবে। অ্যান্ড আমার ইচ্ছা আমি সংসার করব, বিয়ের পর হচ্ছে লক্ষ্মী একটা বউ হব, সাংসারিক বউ যেভাবে হয় সবকিছু তাদের ফলো আপ করবো। আমার শাশুড়ি কিভাবে চলে, আমার ননদ কিভাবে চলতেছে, তাদেরকে ফলো আপ করবো। তো সব মিলে আমি চাইবো সাংসারিক একটা বউ কিভাবে হওয়া যায়। আর ছেলেদের যোগ্যতা একটা প্রত্যেকটা মেয়ে চায়, যাই করুক না না করুক, ভালো একটা পার্টনার তার লাইফে আসবে, তাকে কেয়ার করবে, তাকে ভালোবাসবে। প্রত্যেকটা মেয়ে চায়, সব মেয়ে ডিজার্ভ করে এটা। সে কেমন কি করতেছে মানায় নিতে পারে, বাট ওই যে অন্য কোনো মেয়ে নিয়ে কোনো খারাপ কিছু ওরা দেখতে পারে না মেয়েরা।